হ্যালো বন্ধুরা, কালকে সানডে স্পেশাল মেনুতে বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 6 চামচের মতন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি মশলাটা এক মিক্সিতে বেটেছি জন্য একটু পাতলা হয়েছে জন্য 6 চামচ হয়েছে। আর দেখো দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1.5 চামচ বিরিয়ানি মশলা, হাফ চামচে কম গরম মশলা গুঁড়ো। আর দিচ্ছি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, 2 ড্রপ মিঠা আতর আর হাফ বাটি টক দই দিয়ে ভালো মতন মেখে নিয়ে 1 ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপর এদিকে দেখো আমি 800 গ্রামের মতো চাল নিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়েছি তার জন্য কিন্তু বরাবরই তোমরা চালটা দেবে, কিন্তু আমি এখানে 50 গ্রাম চাল একটু বেশি নিয়েছি, তো ওটাতে কিছু হবে না। তো চালটাকে ধুয়ে ভালো মতন 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর একটা কড়াইতে একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজগুলোকে দিয়ে ভালো মতন ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। তারপর 3টে মিডিয়াম সাইজের আলুকে মাঝখান থেকে কেটে অল্প করে ফুড কালার, অল্প করে লবণ মাখিয়ে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই বাকি তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ভেজে রাখা বেরেস্তার থেকে অর্ধেক বেরেস্তা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমি কিন্তু আগে ম্যারিনেট করার সময় লবণ দিইনি, তো এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু ম্যারিনেট করার সময় লবণটা দেবে না, পরে লবণটা দেবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দেখো চিকেনটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। আর আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে হাফ কাপের মতো গরম জল দিয়ে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো আমি একটা কড়াইতে এক কড়াই জল বসিয়ে দিয়েছি, মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। তো বিরিয়ানিতে যে সমস্ত গোটা গরম মশলা দেয় সেগুলোই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আগে থেকে ভেজানো যে চালটা ছিল সেই চালটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে 70 থেকে 80%-এর মতো চালটাকে সেদ্ধ করে নিয়ে ভালো মতন জল ঝরিয়ে নিতে হবে। তারপর দেখো এদিকে আমাদের চিকেনটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে আর আমাদের ভাতটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে। তারপর একটা বাটির মধ্যে এক বাটির থেকে কিছুটা কম দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে ফুড কালার আর দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল আর 2 থেকে 3 ড্রপ মিঠা আতর দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। তারপর একটা হাঁড়ির মধ্যে 1 চামচ ঘি নিয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর ওই নিচে দিয়ে দিচ্ছি অনেকগুলো তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে তারপর যে চিকেনটাকে রান্না করেছিলাম সেই চিকেনটাকে দিয়ে দিচ্ছি আর ওপর থেকে ভাত দিয়ে দিচ্ছি সমান করে ভালো করে। তোমরা কিন্তু তেজপাতা দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। তো আমি দিয়েছি, আমার ইচ্ছে হলো তাই দিয়েছি। তো তারপর দেখো এখানে যে আবার ভাত দিয়েছি, ভাতের উপরে আবারও যে বাকিটুকু চিকেন ছিল সেই বাকি চিকেনটুকু দিয়ে অল্প করে বিরিয়ানি মশলা আর অল্প পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবারও যে বাকি ভাতটুকু ছিল সেই ভাতটুকু দিয়ে দিয়েছি। তারপর আবারও ওপর থেকে যে বাকি বেরেস্তাটুকু ছিল সেই বেরেস্তাটুকু দিয়ে আবারও বিরিয়ানি মশলা দিয়ে আর গোলাপ জল, কেওড়া জল মেশানো যে দুধটা ছিল সেই দুধটাকে ভালো মতন ছড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ঘি। ঘি দিয়ে আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি। তোমরা চাইলে ফয়েল পেপারের বদলে আটা দিয়েও মুখটা বন্ধ করতে পারো। তো আমার কাছে ফয়েল পেপার ছিল বলে আমি ফয়েল পেপারটাই ইউজ করেছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আগে থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম গ্যাসে, তো সেই তাওয়ার উপরে বসিয়ে দিয়ে একদম লো ফ্লেমে আধা ঘন্টার মতো দম দিয়ে নিয়ে 10 মিনিটের মতো রেস্ট দিয়ে নিতে হবে। তারপর দেখো আমাদের বিরিয়ানি কিন্তু পুরোপুরি তৈরি, নামিয়ে নিয়ে দেখো প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে চিকেন বিরিয়ানি বানিও। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো।